ধীরে রবিবার দিন তারা মার, তার স্বামী মারধর করছে। মারধর করানোর পরে তাই একটা অটো দিয়ে আইসে, আইয়ার পরে থানাত নিছে, থানাত নিয়ে কেস টেস হয়েছে, এরপরে হসপিটালে নিয়ে দেয়া আইছে, দেয়া আইসে কেস হয়েছে রে। কালকে তার স্বামীরে থানাত আনছে, এক ঘন্টাও রাখছে না, এরপরে আবার বার করে লয়ে গেছে গিয়া। যে মার খাইছে তারও কোনো কিছু জিজ্ঞাসা না যে বা কি কিভাবে হইলো ঘটনাটা, এটাও জিজ্ঞাসা করছে না, পুলিশে ছাইরা দিল, কোনো সাজা টাজা কিছু দিছে না।
সাজা দিছে না কেন?
মানে থানা টানছে, থানা থেকে আনছে বোধ, আবার থানাতেই ছেড়ে দিছে।
হ্যাঁ, থানাতে ছাইরা দিছে।
কোনখানে জামাইয়ের বাড়ি?
জামাইয়ের বাড়ি বিশালগড় দুই নং চন্দ্রনগর।
কি নাম জামাই?
জামাইয়ের নাম হাসান আলী, আর জামাইয়ের বাপের নাম রোশন আলী, মার নাম রাশিয়া খাতুন।
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম শারমিন আক্তার।
কত বছর হয়েছে বিয়া দিছে?
মেয়েটার টোয়েন্টি দশ বছর।
দশ বছর হয়েছে বিয়া দিছে।
এই অবস্থা চলছে।
তো এখন আবার অসুস্থ হয়েছে নাকি?
এই ফিটে হয় আমার মায়া আজকে তিন দিন এই অসুস্থ হয়ে আছে, এই অসুস্থ হয়ে আজকে সকাল থেকে দুইবার তিনবার ফিট হয়েছে, এরকম করে অক্ষণ এনানছি দুইবার ফিট হয়ে গেছে। অন আমরারে যে হাঁপানিয়াতে রেফার দিছে, নাহে দিয়া মুহ দিয়া রক্ত আইয়ে বুক ব্যথা, মাথা ব্যথা, কোমর ব্যথা, এই যে বাড়ছে এই অবস্থা হয়ে গেছে। নাহে দিয়া এ হাইয়া রক্ত হইতাছে, নাকটা দিয়া নাকটা দিয়া এ হাইয়া রক্ত হইতাছে, নাহে দিয়া মুহ দিয়েও রক্ত হইতাছে। এ হাত এ হাত আলগি দিতাম পারি না, মায়ের সমস্ত গাও আমি ধরতাম পারতাছি না।
এখন কি চান আপনারা?
ও এখন আমি তার স্বামীর বিচার চাই। আমি তার যতটুক তার স্বামীরে তাইরে মারছে এতটুক তার সাজা চাই আমি।
সাজা চাই, সাজা চাই।